হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সৌদিয়ান লেজার কাট কিছু চুড়ি দেখাবো। এই চুড়িগুলো পরলে মনে হবে যেন একদম গোল্ডের চুড়ি পরে আছেন, কারণ এই এগুলোর গোল্ডের ডিজাইনগুলো এখন ভালো ভাইরাল, মানে আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন। একটা একটা করে দেখো,
এগুলো আপনার যে প্রথম যে মডেলটা দেখাবো এটা আমাদের খুবই রিপিট কাস্টমারের রিকোয়েস্টে দেখা যায় আপনার।
আমি একটা দেখিয়ে বুঝিয়ে দেই ডিজাইনটা। এই যে এই টাইপের হবে, দেখুন
এটা আপনার অনেক সুন্দর, এটা কিন্তু আপনার ডাবল পার্ট করানো, হ্যাঁ দুইটা পার্ট, সিঙ্গেল পার্ট না, এগুলো ডাবল পার্টের চুড়ি। যেমন সাইজ অ্যাভেলেবেল হবে এগুলো টু ফোর থেকে শুরু করে টু টেন পর্যন্ত হবে সাইজ। প্রত্যেকটা চুড়ি আপনার ফাইভ ইয়ার্সের বেশি ইউজ করতে পারবেন।
এই যে ডিজাইনটা হচ্ছে এই যে এরকম হবে, এই যে এরকম অনেকে
একদম এগুলো গোল্ডের মতোই সেম আপনার, এগুলো সৌদিয়ান লেজার কাট বলবে।
মানে রোডিয়াম করা আর গোল্ড করা,
সৌদি তুরস্কতে এগুলো সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট।
এই ডিজাইনগুলো চলে।
এগুলোর প্রাইস ছিল আমাদের হচ্ছে আঠারোশো টাকা, শুধু আজকের জন্য দিয়ে দেবো একটু ষোলোশো টাকা জোড়া, জোড়া ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা পাবেন।
জোড়া জোড়া ষোলোশো টাকা। ওকে ওকে,
আর এটার মধ্যে আরও একটা মডেল হচ্ছে আপনার এটা,
এটা তো বেশ ভাইরাল গোল্ডের ডিজাইনটা।
হ্যাঁ এটা এটা অনেক চলে।
এই যে দেখুন, এটা তো আমার মনে হচ্ছে নিয়ে পড়লে কেউ বুঝবেই না যে এটা গোল্ড না।
আর এগুলা কালার কিন্তু দীর্ঘস্থায়ী, অনেকদিন আপনার এগুলো কালার পড়তে পারবেন, একদম টেনশন।
কত?
এগুলো ফাইভ ইয়ার্সের বেশি, এগুলো ষোলোশো টাকা পড়বে প্রাইস, ষোলোশো টাকা পড়বে।
জোড়া ষোলোশো টাকা করে, তো নিতে পারেন
হুম আর এই চুড়িটা দেখেন, এটা আমাদের অনেক মনে করেন দোকানে একটা ভাইরাল চুড়ি, এটা আমরা অনেক সেল করছি।
যারা। এই যে এটা হচ্ছে এরকম ডাবল পার্ট থাকবে, উপরে রোডিয়ামটার ভিতরে হচ্ছে গোল্ড, এর মানে লেজার কাট টাইপ।
এগুলো দুই হাজার পঁচিশের উপরে সেল হয়, শুধু আজকের জন্য ষোলোশো টাকা প্রাইস দিয়ে দিচ্ছি আপনাকে, জোড়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা।
সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, সবাই তাড়াতাড়ি অর্ডার করে দেবেন। এগুলো স্টক, হ্যাঁ স্টক কম আছে, এগুলো ফাইভ ইয়ার্সের বেশি ইউজ করা যায়, যেহেতু এগুলো অকেশনাল প্রোডাক্ট তো এগুলো ফাইভ ইয়ার্স, আর র্যান্ডম ইউজ করে দুই বছর।
র্যান্ডম ইউজ করলে কতদিন পড়তে পারবে? আচ্ছা, র্যান্ডম দুই বছর, আর আর এমনি ইউজ করলে পাঁচ বছরের মতো।
হুম আর এগুলো অরিজিনালি ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে আমি আপনাকে দেখাই দিই, প্রোডাক্ট ইন্ডিয়ান কিন্তু ডিজাইনগুলো হচ্ছে টার্কি, সৌদিয়ান এরকম।
এই যেটা হচ্ছে আপনার কলকা। আচ্ছা, ওইটাও সেম প্রাইস।
হ্যাঁ এগুলো সেম প্রাইস ষোলোশো টাকা পড়বে। আর এটা দেখেন, হ্যাঁ সিঙ্গেল পার্ট, এগুলো আপনার ওয়েট বলেন, এগুলো আপনার অনেক কোয়ালিটিফুল জিনিস।
এটা আবার সিঙ্গেল পার্টি, বাট খুব সুন্দর।
এটা পারফিউম ইউজ করলেও কোনো প্রবলেম নেই, এটা যেভাবে ইউজ করার ওইভাবে ইউজ করতে পারেন।
ষোলোশো টাকা,
আর এগুলো হচ্ছে আপনার, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার ডাবল পার্টের ডুয়েল সিস্টেম, এগুলো ষোলোশো টাকা করে পড়বে।
ষোলোশো করে,
এগুলো হচ্ছে আপনার মিনা সিস্টেম, এগুলো একশো টাকা বেশি পড়বে আর কি, সতেরোশো টাকা পড়বে।
মানে রোজ গোল্ড সতেরোশো টাকা করে, সতেরোশো জোড়া এখন।
এগুলো আমাদের প্রাইস ছিল বাইশশো টাকা। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে সেল হয়, সতেরোশো টাকা পড়বে। এই একটা মডেল মিনার মধ্যে আমি আপনাকে দেখাই, এটা দেখেন জাস্ট ওয়াও, ডিজাইনগুলো একদম আনকমন।
শপে এসে আরো সুন্দর করে দেখতে পারবেন বা অনলাইন নিতে চাইলেও পারবেন।
হ্যাঁ এগুলো আপনার চলে আসবেন আমাদের, আমরা এখানে আপনার পিপি গ্যালারি ঢুকলে আমাদের হাতের বা পাশের নিচতলা চার নম্বর দোকান। এগুলো ষোলোশো টাকা পড়বে। ডিজাইনের অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনার। এই যে এটাও আপনার সেম প্রাইস পড়বে। আর এটা দেখেন, এটাও ষোলোশো টাকা,
ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো ষোলোশো, এটা জাস্ট সতেরোশো টাকা ঠিক হোটেল।
ওকে,
আর এগুলোর প্রাইস আছে, এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল পার্টগুলো, এগুলো প্রাইস আসবে অনলাইন হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই এগুলো জোড়া ছয়শো পঞ্চাশ,
এই যে আরেকটা মডেল ছয়শো পঞ্চাশ টাকা,
রোজ গোল্ড, রোডিয়াম গোল্ড,
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ করে জোড়া।
জোড়া। আজকে সবচেয়ে যে জিনিসটা আপনার, এটা হচ্ছে এই এই চুড়িগুলো, এগুলো অনেক আপনার অনেকজনের রিকোয়েস্ট ছিল।
ব্রেস ওয়াও, এই চুড়িগুলো দারুণ। এগুলো যখন দুইটা চারটা করে পরবেন, ধরেন স্পেশালি এই চুড়িটা জোড়া কত?
হ্যাঁ, এগুলো জোড়া হবে হাজার পঞ্চাশ টাকার রেট ছিল, এখন পড়বে আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনেক হেভি, আটশো পঞ্চাশ। এটা অনেক দারুণ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে।
ওয়াও, দেখুন একদম গোল্ড।
এগুলা মনে করেন যে আপনি রাফ ইউজ ইউজ করেন, অকেশনালি ইউজ করেন, সবভাবে ইউজ করতে পারবেন।
গোল্ডের যে দাম, মানে মধ্যবিত্তদের তো হাতের নাগালের বাইরে চলে গেছে।
এগুলো আপনি সবাই ইউজ করতে পারবে। এগুলোর জিনিসের কোয়ালিটি আটশো পঞ্চাশ টাকা পড়বে, হাজার পঞ্চাশ টাকা দাম ছিল, আটশো পঞ্চাশ টাকা পড়বে।
আটশো টাকা করে জোড়া, আটশো পঞ্চাশ। এই যে খুব সুন্দর, যেটা ভালো লাগে নিতে পারেন।
এগুলো অনেক, এটা হচ্ছে আপনার মোটা সাইজটা, প্রাইস সেমই, প্রাইস সেমই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, অসম্ভব সুন্দর।
এগুলো সবগুলো আমাদের সাইজ আসবে, আপনার সবে চলে আসেন। আর এটা হচ্ছে চিকনটা আর কি, এটা চিকনটা, মোটা যেটা দেখছেন এটা চিকনটা আর কি।
ওকে, তো সেট করেও নিতে পারেন, এমনিও নিতে পারবেন।
হ্যাঁ, সেট করে নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। এগুলো অনেক শাইনিং চুড়ি, সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন জিনিসগুলো আসলে কেমন প্রোডাক্ট।
তারপরে এই যে সলিড টাইপের মধ্যে, ওয়াও, অনলি আড়াইশো টাকা।
সলিডের যেগুলো আছে এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। হ্যাঁ, অনলি আড়াইশো টাকা জোড়া পড়বে। তারপরে যে ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এই ডিজাইনগুলো
জোড়া কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এগুলা কিন্তু আপনার হেভি স্ট্রং। এগুলো আবার নর্মাল যেগুলো আছে যেগুলো আমি আপনাকে প্রেশার দিয়ে দেখাচ্ছি, কিছু আছে চাপ দিলে আপনার ইয়ে হয়ে যাবে, ওগুলো দুশো পঞ্চাশ টাকা করে কালার গ্যারান্টি হয় না, এগুলো কিন্তু কালার গ্যারান্টি করা। এগুলো আপনি দুই বছরের কালার গ্যারান্টি পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
ছয়শো পঞ্চাশ জোড়া।
এটার মধ্যে আপনার মডেল আছে হিউজ মডেল,
এই যে, যে ডিজাইনটা ভালো লাগে নিতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। এই আর একটা ডিজাইন আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে আপনার দুই দুই কালারের মিক্সচার কি, টু টোন কালার যেটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হোয়াইট আর গোল্ড ছয়শো পঞ্চাশ। এই যে এটা সুন্দর, ছয়শো পঞ্চাশ করে।
যার যেটা লাগবে এটা আপনি একটু দ্রুত অর্ডার করে দিবেন। আর এগুলো হচ্ছে জুপিং এর ব্রেসলেট, এগুলো আপনি সিঙ্গেল পিসও নিতে পারবেন, আবার মনে করেন যে আপনি জোড়াও নিতে পারবেন।
জুপিং এর এগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ, এটা কিন্তু কালার গ্যারান্টি হবে আপনার।
আর এটা হচ্ছে,
এগুলো আপনার মনে করেন যে ফাইভ ইয়ার যদি আপনি র্যান্ডমলি ইউজ করেন, একদম সাবান পানি, হ্যাঁ ফ্রি সাইজ।
আর এটা কিন্তু সব হাতেই পরতে পারবেন, যেহেতু খোলা যায়।
এটা আপনার এই যে খোলা যায় সিস্টেম আছে, সব কিছু আপনার সাইজটা আপনার টু সিক্স আছে তো টু টেন পর্যন্ত লোকজন পড়তে পারবে ইজিলি।
টু সিক্স চার টু ফোর নিলে হয়তো একদম হাতের সাথে মিলে থাকবে। আচ্ছা, কত করে?
জোড়া আসবে আপনার ছয়শো টাকা, পিস আসবে তিনশো টাকা।
আচ্ছা, সাদাও আছে।
পিসও নিতে পারবে, জোড়া নিতে পারবেন। এটা সিলভার কালারও আছে, সিলভার মোটা সাইজের পর্যন্ত আছে
ওকে,
এগুলো। তারপরে আপনার এটা হচ্ছে চুড়িগুলা, এগুলো আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ট্রাইঅ্যাঙ্গেল টাইপের,
এগুলো আপনার ফ্রি সাইজ কিন্তু,
এগুলো সবাই পরতে পারবেন। এই যে এরকম ডিজাইন, এগুলো আবার ব্রেসলেটের মধ্যে এক দুই এক পিস করে নিতে পারবেন।
হ্যাঁ ব্রেসলেটের মধ্যে সিঙ্গেল চুড়ি। এগুলো জোড়া আসবে সাতশো টাকা আপনার।
জোড়া সাতশো, এক পিস নিলে এক পিস।
তারপরে এখন যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলে এগুলা
এটা যে কি গোল্ডের কি মানে চলা চলে মিনা করা, পরলে কেউ বুঝবেই না।
মিনা করা, এটা অনেক চলে। এটা মনে করেন যে আপনার অফলাইন অনলাইন সব জায়গায় চলে।
এটা কত?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনার চিকনটা, আর এটার মধ্যে এটা হচ্ছে মোটাটা, এটা আপনার এগারোশো টাকা।
আটশো পঞ্চাশ। চিকনটা। আচ্ছা, এটার বলটা চিকন আর এটার বলটা মোটা।
ওয়েট দেখলে বুঝতে পারবেন।
তো এটা এগারোশো আর এটা আটশো।
হ্যাঁ, এটা এটা এগারোশো আটশো টাকা। আর এগুলো আছে আপনার চোদ্দোশো টাকা করে।
তারপরে আরো মোটা চাইলে এই যে চোদ্দোশো করে।
এগুলোর সাথে কিন্তু আপনার প্রত্যেকটার সাথে একটা আংটি করে ফ্রি থাকবেন, একটা আংটি সেট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা আংটি ফিঙ্গারিং ফ্রি পাবেন, মানে সবগুলো চোদ্দোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা শুধু প্রাইস পড়বে পনেরোশো।
পনেরোশো।
হুম, চোদ্দোশো।
খুবই সুন্দর জিনিস, কি বলবো। তো পছন্দ হলে চলে আসতে হবে শপে।
হ্যাঁ, এগুলো চলে আসবেন। আর আমাদের শপটা তো জানেনই আপনার eastern Mallika,
এই যে P P gallery, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি ফোর নাম্বার দোকান।
যে কোনো দোকান।
আর দেখুন ঢুকলেই একদম হাতের বামে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।